Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু বহু প্রতীক্ষিত তোমাদের যে বারবার যে পয়েন্ট নিয়ে তোমরা জিজ্ঞাসা করছিলে সেই পয়েন্ট নিয়েই কিন্তু ভিডিওটি এসছে। শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব যে NCTE নিয়ম অনুসারে কারা কারা আপার প্রাইমারিতে বসতে পারবে। অর্থাৎ NCTE এর ওয়েবসাইটে যে বিভিন্ন সময়ে বিভিন্ন গেজেট এবং তার অ্যামেন্ডমেন্টস প্রকাশিত হয়েছিল, সেই অ্যামেন্ডমেন্টস থেকেই কিন্তু আমি কোট করে টোটাল যে মানে বসার জন্য যে যে কোয়ালিফিকেশন দরকার সেটা কিন্তু পরপর বলবো এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু 100% Correct Information পাওয়া যাবে এবং সমস্ত কনফিউশন, যে কনফিউশনগুলো তোমার হচ্ছে যে আমি কোন 22-23-এর সেশন বা আমি 23-25-এর সেশন বা আমি 25 থেকে 27-এর সেশন আমি পরীক্ষায় বসতে পারবো কিনা, বা আমার MA আছে এবং গ্র্যাজুয়েশনে আমার 50% মার্কস নেই, আমি বসতে পারবো কিনা, বা কারা কারা বসতে পারবে, প্রত্যেকটা কিন্তু এই ভিডিওতে আমরা ক্লিয়ার করব। এবং ভিডিওটি করার ক্ষেত্রে আমরা যে যে রেফারেন্সটা নিয়েছি সেটা হলো NCTE এর ওয়েবসাইটে গিয়ে এখানে দেখতে পাচ্ছ যে 2010-এ প্রথম যে গেজেট মানে সংশোধিত গেজেট প্রকাশিত হয়েছিল এবং তারপরে তার অ্যামেন্ডমেন্টস হয়েছিল, দেখতে পাচ্ছ 11, 14, 18, 19, 21-এ দুটো, এই যে বিভিন্ন অ্যামেন্ডমেন্টস হয়েছিল, রুলসের পরিবর্তন হয়েছিল এবং বর্তমানে দাঁড়িয়ে কি রুলস আছে সেটাই কিন্তু আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে কিন্তু একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আপার প্রাইমারি টেটের প্রস্তুতি কিন্তু MH Education ল্যাবের তত্ত্বাবধানে শুরু হয়েছে, যার অ্যাডমিশনের লাস্ট ডেট আমরা বলেছিলাম 1 জুন, অর্থাৎ আজ রাত 10টা পর্যন্ত অ্যাডমিশন চলবে, এরপরে কিন্তু অ্যাডমিশন চলবে না। এবং কোর্স ফিতে যে একটা হিউজ ডিসকাউন্ট চলছে, 80% ডিসকাউন্ট দিয়ে 775 টাকায় যে ফুল কোর্সটা তোমরা পেয়ে যাচ্ছ, সেই কোর্সটা কিন্তু আজকেই এনরোলমেন্ট করার শেষ তারিখ, এরপরে কিন্তু আর সুযোগ থাকছে না। এবং আরও একটা গুড নিউজ, যারা বলছিলে সিডিপির ক্লাসের কথা, সিডিপির মানে ওয়েস্ট বেঙ্গলের বেস্ট টিচার তোমরা জানো নেহা ম্যাম, তো সেই নেহা ম্যামের ক্লাসে নেহা ম্যামের সঙ্গে কথা হয়েছে, তিনি কিন্তু নেক্সট সানডে অর্থাৎ 8ই জুন থেকে কিন্তু ক্লাস নেওয়া শুরু করবে। সুতরাং বুঝতে পারছো একটা গোল্ডেন অপরচুনিটি কিন্তু তোমার সামনে আছে টোটাল আপার প্রাইমারি টেটের সিলেবাসটাকে এখন থেকে কমপ্লিট করার। তো সেই সুযোগটা যেন মিস না হয়, ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে আমাদের এই কোর্সের অ্যাডমিশনের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু অ্যাডমিশন নিয়ে নাও, কারণ আজকেই কিন্তু রাত 10টা পর্যন্ত অ্যাডমিশন চলবে, এরপরে আর কোনো রকম অ্যাডমিশন কিন্তু চলবে না। তো চলো আমরা যেটা ভিডিওর মূল অংশ বিষয় নিয়ে কথা বলবো বলছিলাম সেটা বলি যে কারা কারা আপার প্রাইমারি টেটে বসতে পারবে। 2010 সালে যে গেজেট প্রকাশিত হয়েছিল NCTE এর ওয়েবসাইটে, সেখানে স্পষ্টভাবে কয়েকটা পয়েন্ট বলা হয়েছিল, সেই পয়েন্টগুলো আমরা ইনিশিয়ালি উল্লেখ করব। বলা হয়েছিল নিচে যে লেখা আছে যে বিষয়গুলো তার মধ্যে যে কোনো একটা থাকলে কিন্তু আপার প্রাইমারিতে বসা যাবে এবং পরবর্তীকালে কী কী অ্যামেন্ডমেন্টস হয়েছে সেটা আমি দেখব, তার আগে আমি ইনিশিয়ালি কী ছিল সেটা কিন্তু দেখে নিচ্ছি।
বলা হয়েছিল গ্র্যাজুয়েশন এবং তার সাথে যদি আমার 2 বছরের ডিএলএড থাকে তাহলে আমি বসতে পারবো, এখানে কোনো পার্সেন্টেজের গল্প নেই, ঠিক আছে। তারপরে বলা হয়েছিল স্নাতক ডিগ্রিতে ন্যূনতম 50% মার্কস থাকতে হবে। কাদের জন্য? যাদের 1 বছরের বিএড, ঠিক আছে। অর্থাৎ 2 বছরের ডিএলএড থাকলে কোনো পার্সেন্টেজের কোনো বিষয় নেই, কিন্তু যাদের 1 বছরের বিএড আছে তারা কিন্তু মানে গ্র্যাজুয়েশনে তাদের 50% মার্কস থাকতে হবে। স্নাতক ডিগ্রিতে 45 মার্কস থাকতে হবে। কাদের জন্য? যাদের 1 বছরের বিএড আছে NCTE নর্মস অনুযায়ী, ঠিক আছে। এটা মানে যারা এসসি এসটি ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছো তাদের ক্ষেত্রে কিন্তু এটা। এবং যাদের উচ্চ মাধ্যমিক এবং সমতুল্য পরীক্ষায় 50% নাম্বার আছে তাদের জন্য 4 বছরের বিএলএড ডিগ্রি থাকতে হবে, তারাও কিন্তু বসতে পারবে। এটা আমি বলছি 2010 সালের গেজেট অনুসারে, যেটা ফলো করা হয় এবং তার উপরে অ্যামেন্ডমেন্টস করে বিভিন্ন চেঞ্জ করা হয়েছে। উচ্চ মাধ্যমিক এবং সমতুল্য পরীক্ষায় 50% নাম্বারের সাথে বিএ এড এবং বিএসসি এড থাকলেও বসা যাবে। স্নাতক ডিগ্রিতে 50% নম্বর সহ 1 বছরের যদি স্পেশাল এডুকেশনের উপরে বিএড থাকে তাহলেও কিন্তু পরীক্ষায় বসা যাবে। এবং এই ক্ষেত্রে বিশেষ কয়েকটা দ্রষ্টব্য কিন্তু রাখা হয়েছে বা উল্লেখযোগ্য তথ্য রাখা হয়েছে যে এই ডিপ্লোমা বা ডিগ্রি অবশ্যই NCTE স্বীকৃত প্রতিষ্ঠান থেকে হতে হবে, যে কোনো প্রতিষ্ঠান থেকে হলে হবে না। এবং যাদের স্পেশাল এডুকেশনের উপরে বিএড আছে তাদের জন্য কিন্তু NCTE-র যে স্বীকৃত 6 মাসের একটা ব্রিজ কোর্স কিন্তু করে নিতে হবে। অর্থাৎ যাদের স্পেশাল এডুকেশনের উপরে বিএড আছে তারাও বসতে পারবে, বাট তাদের একটা কিন্তু 6 মান্থের ব্রিজ কোর্স করতে হবে। এবং 2012 সালের 1 জানুয়ারির আগে যারা বিএড করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই 6 মাসের একটা স্পেশাল প্রোগ্রাম করিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তারা যোগ্য হবে, আদারওয়াইজ হবে না। এবং 1 সেপ্টেম্বর 2001-এর আগে নিযুক্ত যারা হয়েছে তাদের জন্য কিন্তু আলাদা রুলস আছে, সেই রুলস কিন্তু এখানে বলা নেই, বাট তাদের জন্য কিন্তু আলাদা রুলস আছে। এই ছিল একেবারে প্রথম যে গেজেট প্রকাশিত হয়েছিল, সংশোধিত গেজেট 2010 সালে সেখানে। এবং তারপরে 2011 সালে কিন্তু কিছু সংশোধন করা হয়েছে এবং বলা হয়েছে সংশোধন করে ঠিক একই রকমই রাখা হয়েছে মোটামুটি, দেখতে পাচ্ছ কিছু সামান্য চেঞ্জ হয়েছে। সেখানে বলা হয়েছে কিন্তু 2 বছরের ডিগ্রি কোর্সের সাথে ডিএলএড থাকলে হবে, বা 1 বছরের বিএড, 1 বছরের বিএড যাদের আছে তাদের কিন্তু 50% নাম্বার লাগবে। অর্থাৎ যে বিষয়গুলো 2010 সালে ছিল সেই বিষয়গুলো কিন্তু 2011 সালে মোটামুটিভাবে কিন্তু নেওয়া হয়েছে, সামান্য কিছু অংশ বাদ দিয়ে, সেখানে কিন্তু ইম্পর্টেন্ট নয়। বাট মেন তারপরে যে সমস্ত অ্যামেন্ডমেন্টস হয়েছে সেগুলো কিন্তু আমাদের লক্ষ্য করার মতন বিষয় এখানে আছে। সেখানে স্পষ্টভাবে কিন্তু বলা হয়েছে পরবর্তী অ্যামেন্ডমেন্টসে যে যারা প্রশ্ন করছিলে বারবার যে আমরা বিএড বা ডিএলএড কোর্সে ভর্তি হয়েছি 2000 25 সেশন 2023 বা যে যে সেশনে ভর্তি হোক না কেন তারা কি পরীক্ষায় বসতে পারবে কিনা সেই নিয়ে কিন্তু কোর্টের একটা রায় আছে, ঠিক আছে। সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে সমস্ত প্রার্থীরা টিটিসি অর্থাৎ টিচার ট্রেনিং কোর্সে ভর্তি হয়েছে, যে কোনো কোর্স হতে পারে, সেই প্রশিক্ষণ কোর্সে অধ্যয়নরত যারা, যাদেরকে কোর্ট বলছে পার্সুইং ক্যান্ডিডেট, ঠিক আছে, তাদেরকে আইডেন্টিফাই করছে পার্সুইং ক্যান্ডিডেট হিসেবে এবং বলছে তাদেরকে টেট পরীক্ষায় বসার অনুমতি দেওয়া উচিত বা দিতে হবে। এবং এটা যে গেজেট প্রকাশিত হয়েছিল তার ক্লজ নম্বর 5-এর 2, অর্থাৎ 5-এর 2 ক্লজের মধ্যে কিন্তু আছে NCTE গাইডলাইন, মানে গাইডলাইন অনুযায়ী, ঠিক আছে। এবং বলা হচ্ছে যদি কেউ টিটিসিতে ভর্তি হয়ে থাকে এবং কোর্সটি পার্সিউম করে থাকে তাহলে কিন্তু তাকে টেট পরীক্ষায় বসতে দিতে হবে বা বসতে পারবে, এটা কিন্তু রুলস আছে NCTE মানে গাইডলাইন অনুযায়ী, তার সংশোধিত গাইডলাইন অনুযায়ী। অর্থাৎ যারা বলছিলে যে আমরা কোর্সে, কেউ বলছিলে এই সেশন ওই সেশন, যে সেশনে হও না কেন, তুমি যদি কোর্সে ভর্তি হয়ে থাকো, তোমার যদি রেজিস্ট্রেশন হয়ে থাকে, মানে জেনুইনভাবে ভর্তি হয়ে থাকো, তাহলে তুমি অ্যাজ আ পার্সুইং ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষায় বসতে পারবে। এটা NCTE গাইডলাইন বলছে। এখন রাজ্য সরকার কি করবে সেটা তার বিষয়, বাট NCTE গাইডলাইন কিন্তু বলছে যে কোনো সেশনের স্টুডেন্ট যারা অলরেডি পার্সুইং ক্যান্ডিডেট হিসেবে আছে তারা কিন্তু পার্সুইং ক্যান্ডিডেট হিসেবে টেট পরীক্ষায় বসতে পারবে। ক্লিয়ার? এখন তার পরবর্তী একটা অ্যামেন্ডমেন্টস হয়েছিল যেখানে খুবই গুরুত্বপূর্ণ অংশ কিন্তু অ্যামেন্ডমেন্টস করা হয়েছিল এবং সেই নোটিফিকেশন নাম্বার দেখতে পাচ্ছ, NCTE এর নোটিফিকেশন নাম্বার সংশোধিত, এবং এই বিজ্ঞাপনের মাধ্যমে যেটা RT 1 2009 সালের পূর্বে প্রকাশিত এক নির্দেশকে কিন্তু সংশোধন করা হয়েছে এবং মূলত যেটা 2010 সালের বিজ্ঞপ্তি, যেটা প্রথম অ্যামেন্ডমেন্টস মানে যেটা গেজেট প্রকাশিত হয়েছিল তার কিন্তু সংশোধন করা হয়েছে। কি অংশে সংশোধন করা হয়েছে না, যেটার পরিবর্তন করা হয়েছে সেটা কেমন ছিল, বলা হয়েছিল গ্র্যাজুয়েশনে 50% মার্কস থাকতে হবে যাদের এক বছরের ব্যাচেলার ডিগ্রি বা বিএড আছে, এরকম কথা বলা হয়েছিল। সেটার কিন্তু পরিবর্তন করা হয়েছে। যে অনেকে বলছিল যে স্যার আমার গ্র্যাজুয়েশনে 50% নেই, তাহলে আমার পোস্ট গ্র্যাজুয়েশনে 50% মার্কস আছে, কারোর MA কারোর MSc, তাদের 50% আছে, তারা কি বসতে পারবে, এরকম কোশ্চেন কিন্তু বারবার আমাদের কমেন্ট সেকশনে আসলো। তো তার কিন্তু স্পষ্টভাবে অ্যামেন্ডমেন্টস করা আছে, পরিবর্তিত যে রুলস সেই অনুযায়ী at least 50% marks either in graduation or post graduation and B.Ed, অর্থাৎ 50% মার্কস বা কিসে চাইছে, গ্র্যাজুয়েশন হলেও 50% মার্কস হলে হবে, যার গ্র্যাজুয়েশনে 50% মার্কস নেই পোস্ট গ্র্যাজুয়েশনে আছে সেখানেও কিন্তু 50% মার্কস যদি থাকে এবং তার সাথে বিএড থাকে তাহলে তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে, এমনটাই কিন্তু NCTE যে গাইডলাইনের সংশোধিত অংশে কিন্তু বলা হয়েছে, অ্যামেন্ডমেন্টস অংশে বলা হয়েছে। তো এই হলো মূল বিষয়। অর্থাৎ যারা বিভিন্ন সোর্স থেকে খবর নিচ্ছিলে এবং কনফিউশন হচ্ছিলে, I think এই যে বিষয়টা আমি পুরোপুরিভাবে NCTE গাইডলাইনের যে টোটাল PDF আছে সেখান থেকেই কিন্তু আমি শর্ট আউট করেছি যে গেজেট নোটিফিকেশন 2010 এবং তারপরে যে 11, 14, 18, 19 এবং 21-এর দুটো যে অ্যামেন্ডমেন্টস হয়েছিল তার যে সংক্ষিপ্ত রূপ কিন্তু তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। আশা করছি যে তোমরা বুঝতে পারছো যে তোমাদের মধ্যে কারা কারা আপার প্রাইমারি পরীক্ষায় বসতে পারবে বা কারা কারা Upper Primary TET পরীক্ষাতে বসার যোগ্য, কারণ এর বাইরে কিন্তু আর কোনো রুলস নেই। এটাই কিন্তু NCTE নিয়ম এবং সম্পূর্ণ নিয়ম, এর বাইরে আর কোনো নিয়ম নেই, ঠিক আছে? তো যারা মানে নিজেদের সঙ্গে কল্পনা করে দেখো তোমরা বসতে পারবে কিনা, এবং যারা যারা বসতে পারছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লেখো যে ইয়েস I am, মানে আমি আপার প্রাইমারি টেটে বসার যোগ্য। এরপরেও যদি কিছু প্রশ্ন থাকে জিজ্ঞাসা করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে। এবং আরেকটা বিষয় বলে রাখি, সাবজেক্ট নিয়ে যারা প্রশ্ন করছিলে, দেখো সাবজেক্ট নিয়ে একটাই কথা বলবো, যেটা বর্তমানে আমাদের SLST 2025 2025-এর যে রুলস প্রকাশিত হয়েছে সেখানে আপার প্রাইমারি নিয়ে যেটা বলা হয়েছে 25 মার্কসের সাবজেক্টের হবে, লিখিত পরীক্ষা হবে, MCQ based, OMR based. তো সেখানে কিন্তু এর বাইরের কোনো কথা লেখা নেই। এবার কনফিউশন হচ্ছে, বলা হয়েছে যে অনার্স সাবজেক্টে 300 নম্বরের যে মানে গ্র্যাজুয়েশন লেভেলে 300 নম্বর ফুল মার্কস আছে এমন সাবজেক্টে সে চুজ করতে পারবে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে যে স্যার আমার ফিলোসফিতে অনার্স, আমার পাশের সাবজেক্ট ছিল, কারোর সাবজেক্ট থাকতে পারে বা পলিটিক্যাল সায়েন্স, কারোর সাবজেক্ট থাকতে পারে সোসিওলজি, তো আমি বসতে পারবো কিনা, কারণ এই সাবজেক্টগুলো কোনোটাই মানে সেটা আপার প্রাইমারি লেভেলে নেই। তো সেই ক্ষেত্রে কিন্তু যদি স্পষ্টভাবে কিছু বলেনি, তবে একটা কথা বলা যায়, বা আরেকটা ক্যান্ডিডেট যারা মানে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ঠিক আছে, বা আরেকটা ক্যান্ডিডেট যারা কমার্স স্টুডেন্ট, এই প্রত্যেকের ক্ষেত্রে বলছি তোমরা প্রত্যেকেই কিন্তু আপার প্রাইমারি টেটে বসার যোগ্য বা আপার প্রাইমারি টেটের যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সেখানে কিন্তু অংশগ্রহণ অবশ্যই করতে পারবে, কারণ NCTE নিয়ম অনুযায়ী তোমার যে ডিগ্রির কথা বলা হয়েছে সেটা থাকলেই কিন্তু হবে। ওখানে কিন্তু স্পেশালভাবে কোনো জায়গায় মেনশন করা নেই যে তোমাকে এই সাবজেক্টে গ্র্যাজুয়েশন করতে হবে বা এই সাবজেক্টে গ্র্যাজুয়েশন করতে হবে। সুতরাং যারাই গ্র্যাজুয়েট করেছো এবং বিএড করেছো বা যে রুলসগুলো দেখালাম, মিনিমাম কোয়ালিফিকেশন দেখালাম সেটা আছে, তারা প্রত্যেকেই কিন্তু Upper Primary TET বসতে পারবে। এখন সাবজেক্ট কোনটা চুজ করতে হবে সেটা কিন্তু ডিটেলস নোটিফিকেশনে বোঝা যাবে, কারণ যাদের সাবজেক্ট এই ধরনের সাবজেক্ট আছে তাদের কিন্তু বিকল্প অপশান সরকার বা বলতে পারো যে বোর্ড তাদেরকে কিন্তু বিকল্প অপশান দেবে সাবজেক্ট চুজ করার ক্ষেত্রে। যাদের ডাইরেক্ট সাবজেক্ট থাকছে না অনার্স বা গ্র্যাজুয়েশনে, তাদের কিন্তু বিকল্প পথ থাকছে। সুতরাং সেই নিয়ে কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। এখন যেটা করতে হবে আমাকে ইনিশিয়ালি কিন্তু আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে গেলে আমাকে টেট পাস করতে হবে, Upper Primary TET পাস করতে হবে। তো সেটার উপরেই কিন্তু ফোকাস করে প্রিপারেশনটা নেওয়া শুরু করো। এবং আমাদের কোর্সের আজকেই কিন্তু মানে ভর্তি হওয়ার লাস্ট ডেট, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখার চেষ্টা করো, কারণ এর পরে কিন্তু প্রিপারেশনে মানে আমাদের কোর্স কিন্তু আসতে দেরি হবে, তো প্রিপারেশন তোমাদের হ্যাম্পার হতে পারে। এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.